আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত, আমরা যখন বিভিন্ন রকম প্রোগ্রাম রচনা করি সেক্ষেত্রে একটি প্রোগ্রাম এখানে বলা আছে একটি সংখ্যা পজেটিভ না নেগেটিভ তা নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কিভাবে লেখা যায় তা সহজভাবে আলোচনা করব। অর্থাৎ কম্পিউটারে আমি একটা একটা যখন প্রোগ্রামটা রান করবে তখন যদি লিখি মাইনাস থ্রি, কম্পিউটার বলে দিবে নাম্বার is negative, ওই যে মাইনাস আছে সেই জন্য। আবার আমি যদি টুয়েলভ লিখি, প্লাস টু বা শুধু টুয়েলভ, তাহলে কম্পিউটার বলে দেবে নাম্বার is পজেটিভ, তাই না? কারণ এটি পজেটিভ সংখ্যা, ধনাত্মক সংখ্যা। এই ধরনের প্রোগ্রাম কিভাবে লিখব? এইখানে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক সেটা আমরা তো প্রতীক দেখে বুঝতে পারি। মাইনাস হলে তো ধনাত্মক, ঋণাত্মক, মাইনাস হলে ঋণাত্মক, আর প্লাস হলে বা কিছু না থাকলে ধনাত্মক। যেমন তিনের পাশে কিছু নাই, এটি ধনাত্মক সংখ্যা, প্লাস বোঝায়, প্লাস আছে বোঝায়, আর না থাকলে মাইনাস থাকলে নেগেটিভ বোঝায়, ঋণাত্মক বোঝায়। এখন এটা কম্পেয়ার করার নিয়ম হচ্ছে শূন্য দ্বারা। কিভাবে শূন্য দ্বারা? সংখ্যাটি যদি শূন্যের উপরে হয় তাহলে এটি পজেটিভ হয়, আর সংখ্যাটি যদি শূন্য নিচে হয় তাহলে নেগেটিভ হয়। তাহলে আমরা এইভাবে যাচাই করতে পারি, শূন্যকে পজেটিভ ধরে করতে পারি। শূন্য তো পজিটিভও না নেগেটিভও না, তো যে কোনো আমরা যে কোনো তো আমাকে একটা কিছু ধরতে হবে। তা আমি পজেটিভ যদি মনে করি শূন্যকে, তা সেক্ষেত্রে আমরা শর্তটা যাচাই করবো এইভাবে। এন একটি সংখ্যা, ওই সংখ্যাটাকে ওই সংখ্যাটা কি শূন্যের চেয়ে বড় বা সমান, আমরা টেস্ট করব। আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে কম্পিউটারকে জিজ্ঞেস করব সংখ্যাটি তুমি দেখো শূন্যের চেয়ে বড় না সমান, যদি বড় হয় তাহলে তুমি আমাকে উত্তর দাও এটি পজেটিভ, আর যদি না হয় তার মানে কি সেটি শূন্য চেয়ে ছোট, মাইনাস সংখ্যা হবে, তাহলে সেটি নেগেটিভ। অর্থাৎ শূন্য চেয়ে বড় হলেই পজেটিভ আর শূন্য চেয়ে ছোট হলে নেগেটিভ। মাঝখানে শূন্যটাকে আমরা পজেটিভ ধরে ধরে করতেছি আর কি, শূন্য পজেটিভ নেগেটিভ যে কোনোটা হতে পারে। তো লক্ষ্য করি এইখানে একটি সংখ্যা পজেটিভ না নেগেটিভ তা নির্ণয়ের প্রথমে আমরা অ্যালগরিদম লিখব। অ্যালগরিদমের ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে এন একটি চলকের মান গ্রহণ করি, এখানে এখানে এন এর মান আমরা ইনপুট নিব। এরপরে ওই কন্ডিশন যাচাই করব, যদি এন শূন্য চেয়ে বড় হয় বা সমান হয় তাহলে সংখ্যাটি পজেটিভ, শূন্য চেয়ে বড় হলে সংখ্যাটি পজেটিভ, শূন্য হলেও পজেটিভ আমরা ধরে নেব। আর যদি শূন্য চেয়ে বড় না হয়, শূন্য চেয়ে ছোট হয়, মানে এই কন্ডিশন যদি মিথ্যা হয়, এই কন্ডিশন মিথ্যা মানে কি শূন্য চেয়ে ছোট, তার মানে সেটি মাইনাস সংখ্যা, সংখ্যাটি নেগেটিভ হবে। অর্থাৎ এই কন্ডিশন সত্য হলে সংখ্যাটি পজিটিভ, আর সত্য না হলে নেগেটিভ। এখন আমরা ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবো স্টার্ট, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, লিখবো ইনপুট এন। এরপরে এই কন্ডিশন যাচাই করব। এখন সিদ্ধান্ত যাচাই করার জন্য এই প্রতীক ব্যবহার করি আমরা, এর মধ্যে লিখবো এই সূত্রটি। লেখার পরে আমরা কি করব, এটা যাচাই করব। আমরা এখানে বলে দিলাম শর্তের মধ্যে যে শূন্য চেয়ে এন বড় বা সমান কি না। যদি বলি ইয়েস, সত্য সত্য হ্যাঁ, শূন্য চেয়ে এন বড়, তাহলে সংখ্যাটি এখানে পজিটিভ লিখবো, সরি পজিটিভ লিখবো। আর যদি এটা কন্ডিশন মিথ্যা হয় তাহলে নেগেটিভ লিখবো। তাহলে শর্ত যাচাইয়ের সূত্র হচ্ছে এটা, এন যদি শূন্য চেয়ে বড় হয় বা শূন্যের সমানও হয় আমি বলবো পজিটিভ, আর এন যদি শূন্য চেয়ে ছোট হয় মানে মাইনাস হয়, মাইনাস না হলে তো শূন্য চেয়ে ছোট হবে না, তাহলে সংখ্যাটি নেগেটিভ। তাহলে এখানে আবার এরকম এই সামান্তরিক প্রতীক অঙ্কন করব, আউটপুট প্রতীক, আউটপুট এটাও হতে পারে এটাও হতে পারে, যে কোনো একটা হতে পারে। ইয়েস হলে সংখ্যাটি প্রিন্ট নাম্বার is positive, আর যদি নো হয় তাহলে নাম্বার is negative. তারপর দুটি একসাথে করে লাস্টে আমরা ক্লোজ করব, এন্ড করে দিলাম। অর্থাৎ ইনপুট আর আউটপুট একরকম প্রতীক। এইখানে যেটা ইনপুট নিব এটা দেওয়ার দ্বারা আমরা সিদ্ধান্ত যাচাই করব, সত্য হলে পজিটিভ, মিথ্যা হলে নেগেটিভ। তারপর দুইটা মিলে একসাথে আবার ক্লোজ করব। এই হচ্ছে আমাদের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তো অনেক সময় আমাদের আবার ই বলে, কি জন্য বলে, ওই সি প্রোগ্রাম লিখতে বলে। আমি একসাথে তিনটা দেখাচ্ছি, এটা আসলে এটা পারবো, এটা আসলে এটা পারবো। উদ্দীপক হিসেবে যদি এটা আসার ওইটা আঁকতে বলে এখনো পারবো কিন্তু আমরা। আবার এটা যদি আসে আবার এটা লিখতে বলে, আবার দুইটা যে কোনো একটা এসে সি প্রোগ্রাম লিখতে বলে। তাই আমরা এখন সি প্রোগ্রামটা শিখবো। সি প্রোগ্রামের জন্য আমরা এখানে চলে আসলাম। প্রথমে include S T D I dot H দিয়ে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব। এই হেডার ফাইলটার নাম হচ্ছে standard input output header file, এবং এটি একটি লাইব্রেরি ফাইলও বলা যায়। এর সাথে আমরা কিছু লাইব্রেরি ফাংশন ব্যবহার করি, যে ফাংশন প্রিন্ট এফ, স্ক্যান এফ ভিতরে আমরা ব্যবহার করি, ওইগুলির কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত করা আছে, সেজন্য আমরা এটা লিঙ্কে যুক্ত করি। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। মেইন হচ্ছে আমাদের একটি প্রধান ফাংশন সি প্রোগ্রামের, যেটি দ্বারা প্রোগ্রাম স্টার্ট হয়। এরপরে স্টার্টের পরে আমরা এখানে ভেরিয়েবল ডিক্লারেশন করব। আমরা একটা ভেরিয়েবলের নাম লিখছিলাম কিছুক্ষণ আগে এন, এও লিখতে পারতাম, কিন্তু ভেরিয়েবলের লেখার নিয়ম হচ্ছে প্রথমে ডেটা টাইপ কিওয়ার্ড লিখবো, ডেটা টাইপ কিওয়ার্ড, তারপরে স্পেস দিয়ে আমরা ভেরিয়েবলের নাম লিখবো। ডেটা টাইপ কিওয়ার্ড হিসেবে আমরা কি লিখবো, পূর্ণ সংখ্যা ধরি যদি, তাহলে আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব যদি মনে করি পূর্ণ সংখ্যা। তারপরে একটা স্পেস দিয়ে আমরা এখানে লিখবো এন, এখানে একটি মাত্র চলক, তাই এর পরে আমরা কি করেছি সেমিকোলন লিখেছি। যদি একাধিক চলক থাকতো তাহলে এন কমা দিয়ে দিয়ে সব চলকগুলির নাম লিখে শেষে সেমিকোলন দিতাম।
এর পরের লাইনে ইউজারের কাছ থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য আমরা একটি মেসেজ পাঠাবো, ইউজারকে একটি মেসেজ থ্রো করবো প্রিন্টএফ ফাংশনের মধ্যে। এই যে মনে করি এই এইটা দিলাম আমি এন্টার এনি নাম্বার, এটা আমি লিখে দিলাম প্রিন্টএফ এর মধ্যে। তাহলে কি হবে, ঘটনাটা কি ঘটবে? প্রিন্টএফ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করার ফাংশন, আউটপুট দেখানোর ফাংশন। আমরা প্রোগ্রামটা যখন রান করবো তখন এইটা দেখা যাবে, এটা দেখে বুঝতে পারবে ইউজার যে আমাকে একটা সংখ্যা ইনপুট দিতে বলছে। এরপরে ইনপুট দেওয়ার পরে কিবোর্ড থেকে ইনপুট দিবে ইউজার। কিবোর্ড থেকে যখন ইনপুট দিবে তখন সেটি ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে রাখার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার হবে। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, নিয়ে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিলেই তো হবে না, কারোর মধ্যে তো রাখতে হবে। কার মধ্যে রাখবে? এন এর মধ্যে। এখন কোন টাইপের ডেটা ইনপুট নিবে? পূর্ণ সংখ্যা। কারণ পূর্ণ সংখ্যা যে আইএনটি কিওয়ার্ড ঘোষণা করেছি, তাই এখানে স্ক্যানএফ ফাংশনের মধ্যে পার্সেন্টেজ ডি লিখবো, কমা দিয়ে এন্ড এন লিখবো। এন্ড এন মানে অ্যাড্রেস অফ এন। ভালো করে লক্ষ্য করি, স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে একটি ডেটা ইনপুট নিয়ে এই এখানে যার নাম লিখবো তার মধ্যে সংরক্ষণ করবে মেমোরিতে। তো আমি লিখে দিলাম এন। কেন এন লিখলাম? এখানে এন আগে ঘোষণা করেছি সেজন্য এন নিয়ে নিয়ে এসেছি। এন যেহেতু একটা চলক, তাই একবার পার্সেন্টেজ ডি ব্যবহার করেছি। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট আকারে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় এই পার্সেন্টেজ ডি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। এটা হলো আমাদের ইনপুট ফাংশন এর স্টেটমেন্ট। এর পরের লাইনে আমরা ওই সিদ্ধান্তটি যাচাই করব ইফ দিয়ে। If n greater than equal to zero, অর্থাৎ আমি জিজ্ঞাসা করলাম কম্পিউটারকে এখানে ইফ দিয়ে, যদি যদি শূন্য চেয়ে এন বড় হয় বা সমান হয় তাহলে এখানে যা লিখে দেবো সেটা তুমি প্রকাশ করবো, কম্পিউটারকে বলে দেবো। তাহলে এখানে কি লিখবো? প্রিন্ট এফ এর মধ্যে লিখবো নাম্বার is positive বা পজিটিভ নাম্বার। পার্সেন্টেজ দিয়ে মানে কি? ওই এন সংখ্যাটি, এন সংখ্যাটি হলো পজিটিভ নাম্বার। যদি আমি এটা সত্য হয়, অর্থাৎ সত্য হলে নাম্বারটি পজিটিভ হবে। আর যদি এই কন্ডিশন সত্য না হয় তাহলে বুঝতে হবে যে ওই সংখ্যাটি এন এর চেয়ে শূন্য চেয়েও ছোট। শূন্য চেয়ে ছোট মানে কি? মাইনাস হবে নিশ্চয়। তাহলে এলস, এই কন্ডিশন সত্য না হলে এলস এর পরে যে স্টেটমেন্ট লিখবো সেটা আউটপুট আকারে প্রকাশ করবে। আমি এলস এর পরে লিখে দিলাম যে percentage d is negative number, এই এন এর মানটা এখানে প্রকাশ করবে। যদি মনে করি আমি মাইনাস থ্রি লিখি তাহলে এটা উত্তর হবে minus three is negative number, এটা উত্তর হবে। আর যদি প্লাস অথবা শুধু ফোর লিখি, ফোর পাশে কোনো প্রতীক নেই, তার মানে এটি পজিটিভ সংখ্যা, তাহলে বলবে four is a positive number. অর্থাৎ এন এর মান যদি আমি পজিটিভ দিই উত্তর হবে এইটা, এন এর মান যদি নেগেটিভ দিই উত্তর হবে এইটা।
এখন আমি একটা কাজ করবো, সেটি হচ্ছে একটু আউটপুট দেখবো। আর আমরা যারা কম্পিউটারে লিখি, কোড ব্লক সি কম্পাইলারে সঠিকভাবে এটা লিখে সেভ করে আমরা যদি বিল্ড করার পরে রান করি, এই ধরনের আউটপুট পাবো। এই যে এখানে কি লিখেছিলাম, এন্টার এনি নাম্বার, এটা এখানে দেখা যাবে এন্টার এনি নাম্বার। ওখানে একটা সংখ্যা দিই, মনে করি আমি দিলাম মাইনাস টোয়েন্টি সিক্স। তো মাইনাস টোয়েন্টি সিক্স দেওয়ার পরে এটা এন্টার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে এই মাইনাস টোয়েন্টি সিক্স কিন্তু নেগেটিভ নাম্বার, তো এই লাইনটা প্রকাশ করবে। এই যে এই পার্সেন্টেজ ডি যেখানে লিখেছিলাম সেখানে মাইনাস টোয়েন্টি সিক্স এসেছে, দিয়ে বসেছে, আর বাকিটুকু ঠিক আছে। Minus twenty six is a negative number. আর আমি যদি লিখতাম প্লাস টোয়েন্টি সিক্স লিখতাম অথবা টোয়েন্টি সিক্স লিখতাম, তাহলে এটা উত্তর হতো twenty six is positive number. আমি যদি এখানে প্লাস সংখ্যা লিখি তাহলে এটা উত্তর হবে, মাইনাস সংখ্যা লিখলে এটা উত্তর হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে একটা করে প্রোগ্রাম আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।